বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত শ্রদ্ধেয় খতিব, উপস্থিত হাজিরানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মোবারক হোসাইন। আমি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য। দীর্ঘ বৎসর ধরে আমি এই মোহাম্মদপুর এবং আদাবরের আমির ছিলাম। দীর্ঘ পনেরো বৎসর স্বৈর শাসকের সময় সাড়ে তিন বছর আমি জেলেই ছিলাম। বাংলাদেশ জামাত ইসলামী একটা কল্যাণময় মানবিক বাংলাদেশ তৈরি করতে চায়। সে লক্ষ্যকে সামনে রেখে ছাব্বিশের নির্বাচন, ওই নির্বাচনে এই এলাকায় থেকে এটা তেরো নম্বর আসন, শেরেবাংলা নগর মোহাম্মদপুর আদাবর, এই আসনের এমপি ক্যান্ডিডেট আমাকে ঘোষণা করেছে। আমরা শুক্রবারে যারা জুমার মসজিদে নামাজ পড়তে আসি, কোরআনের একটি আয়াত খতিব সাহেবরা তেলাওয়াত না করে কিন্তু মিম্বার থেকে নামে না। সারা বিশ্ব মুসলিম সমস্ত খতিবরা এই কাজটা করেন, এই আয়াতটা পেশ করেন। এই আয়াতটা সূরা নাহলের নব্বই নম্বর আয়াত। আমি বললে আপনাদের অনেকেই জানা হয়ে যাবে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা কোরআনের আয়াতটির মাধ্যমে সব কথা বলে দিয়েছেন, এই জন্য আমার বলা। তিনি তিনটা আদেশ করেছেন, তিনটা নিষেধ করেছেন। আদেশ তিনটা হলো, তোমরা মানুষের সাথে ন্যায় পরায়ণতা অবলম্বন করো, ইনসাফ কায়েম করো, তোমরা মানুষের সাথে সদ আচরণ করো, তোমরা তোমাদের গরিব আত্মীয় স্বজনের হক আদায় করো। এই তিনটা আদেশ, ইয়ামুর আদেশ। নিষেধ তিনটা কি? নিষেধ তিনটা হলো, তোমরা সমস্ত ফাহেশা কাজ থেকে দূরে থাকো। ফাহেশা কাজ কি হয় না আমাদের সমাজে? ইল্লা মাশাআল্লাহ, শেরেবাংলা নগরে মনে হয় না। সমস্ত ফাহেশা নির্লজ্জতা থেকে দূরে থাকো, সমস্ত পাপ কাজ থেকে দূরে থাকো, আল মুনকার ওয়াল বাগি, সমস্ত সন্ত্রাসী জুলুম নির্যাতন করা থেকে বিরত থাকো। বাংলাদেশকে যদি আমি চুয়ান্ন বছর ধরে, চুয়ান্ন বছর এই মসজিদে, আমি জানি না মসজিদের বয়স কত, প্রত্যেক শুক্রবারেই কিন্তু জুমার খুতবা ইমাম সাহেব নসিহা করেছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই নসিহার ফলে কি এগুলো কমে গেছে? কি বলেন, কথা বলেন না কেন আপনারা? কমে নাই। হ্যাঁ, এটুক হয়েছে নসিহার কারণে মানুষ অ্যাওয়ার্ড হয়েছে, সতর্ক হয়েছে, কিন্তু কমে নাই। কেন কমে নাই? একটাই মূল কারণ, সেটা হলো যে এই কাজটা কিন্তু স্টেটের কাজ, রাষ্ট্রের কাজ। এটা রাষ্ট্র যদি আজকে হুকুম জারি করে সমাজের নির্লজ্জতা ফাহিশা হওয়া যাবে না, আইন প্রয়োগ করে দেয়, তাহলে কি এটা হবে বলেন? আর হবে? বলে যে কোনো পাপ কাজ করা যাবে না, পাপ কাজের ব্যাখ্যা তো অনেক, হবে না। যদি বলে সমাজে কোনো চাঁদাবাজি, জুলুম, দখল বাণিজ্য, সন্ত্রাসী, জুলুমকারী, নির্যাতনকারী হওয়া যাবে না, তাহলে কি হবে? স্টেট যদি ঘোষণা করে দেয়, আইন করে দেয়, হবে না। তাইলে এই সমাজের শান্তির জন্য আমরা অহরহ কথা বলি, কিন্তু শান্তির যে মূল কাঠামোটা, সেই কাঠামোটা ফ্রেমের ভেতরে আমরা ঢুকি না। আমি কি কথা ক্লিয়ার করতে পারলাম? এটা যে ফ্রেমের ভেতরে যে না ঢুকলে হবে না, এটা আল্লাহ তাআলা কোরআনের সূরা নিসা একশো পাঁচ নম্বর আয়াতে বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিচার মজলিসে বসছিলেন, বিচারের রায় দিতে যাবেন, একেবারে সব সাক্ষী সাবুত মানে কমপ্লিট, এখন রায় ঘোষণা করবেন। এই অবস্থা আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাম পাঠিয়ে কোরআনের আয়াতে নাজিল করলেন, সূরা নিসা একশো পাঁচ নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। হে নবী, আমি আপনার কাছে কিতাব পাঠিয়েছি সত্যতা সহকারে, আপনি আমার দেখানো পদ্ধতি, বিমা আরাকাল্লাহ, আরা শব্দের অর্থ দেখা, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর দেখানো পদ্ধতিতে বিচার করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। আমরা কি চুয়ান্ন বছর ধরে আল্লাহর দেখানো পদ্ধতিতে কোনো বিচার করতে পেরেছি? কি বলেন আপনারা? পারি নাই। না পারার কারণে সাত বছর আসিয়া নামক একটা বাচ্চা মেয়ে দর্শিতা হয়েছে। আমি তার বাড়িতে গিয়েছিলাম, জামাতের আমিরের নির্দেশে আমি তাকে সহযোগিতা করে আসছি, গাবি কিনে দিয়ে আসছি বাচ্চাটা ফ্যামিলিটা চলার জন্য। সত্তর বছরে দর্শিত হয়েছে ঢাকা শহরে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একশো সেঞ্চুরি করেছে দর্শন করে, তার কোনো বিচার হয়নি। পঁচিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশে একটা পরিবার শুধু নিয়ে গেছে, এখন পর্যন্ত দৃশ্যমান কোনো বিচার হয়নি। বলতে গেলে ঘন্টার পর ঘন্টা বলা যাবে, but what is the root cause? Root cause হলো আল্লাহ বলছে আমার দেখানো পদ্ধতি বিচার করো, আর আমরা মানুষের দেখানো পদ্ধতি বিচার করছি। This is the মূল কজ, আর কোনো কজ নেই। এখন আমরা তো চাই নাকি, আমরা কি চাই না যে মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চলুক? আমরা চাই নিশ্চয়ই আল্লাহর কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলুক। আমরা চাই একটা ওয়েলফেয়ার স্টেট চাই, মানবিক বাংলাদেশ চাই, সুশাসন চাই, দুর্নীতিবিহীন একটি সমাজ চাই। চাইলে কি হয়ে যাবে? চাইলে হবে না। কেন হবে না? এটা আল্লাহর নির্দেশ, এই জন্য হবে না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতি যদি তার নিজের অবস্থার পরিবর্তনের জন্য চেষ্টা না করে, আল্লাহ তাআলা ওই জাতির অবস্থার পরিবর্তন করে দিবেন না। তাহলে আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে নাকি?